হ্যাঁ, কদিন থেকে এই অবস্থা?
আপনি তো এত ভদ্র মানুষ, আপনি মোবাইল চুরি করেন, মিষ্টি মিষ্টি কথা কন, চা খান, চার টাকা দেন।
ওই মিয়া, কতদিন ধরে চুরি করেন?
হ্যাঁ? কান ধরি মাপ নিছে।
আরে, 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 আরে ভাই, মারেন না ভাই। আরে না ভাই। ভাই, ওরে বালু।
হ্যাঁ?
ওরে বালু।
বালুই খাবো।
আরে বালু খাওয়া না।
চুরি করতে খাই।
না, না, বালু খাওয়া যাওয়া নাই।
চুরি করলো কিভাবে?
মানছে, মানছে, বালু খাওয়া।
ভাই, চা হবে? ভাই, একটা চা দেন। লাল চা দিয়েন ভাই, লাল চা।
আচ্ছা, দেখতেছি।
ধন্যবাদ ভাই। উফ। ভাই, আপনাদের এটা কি ব্রিজ বলে এটা?
এটা হরিপুর।
হরিপুর তিস্তা। ভাইয়ের বাসাটা কোথায়?
বাসা আমাদের ওই।
এখানেই বাসা আপনার? ও, কি করেন আপনি?
কাজ করি।
কাজ করেন? ও, বিয়ে শাদী তো মনে হয় করেন নাই না? বিয়ে শাদী করছেন?
না।
করেন নাই। তা ভাই, মনে কিছু না নিলে একটা কথা বলি, ভালো একটা মেয়ের সন্ধান আমার কাছে আছে, বুঝছেন? যদি বিয়ে করেন তাহলে একটু মনে করেন আমি আলাপটা দিতে পারি। এখন আপনি কি করবেন কি না আপনার, কারণ আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে ভাই, বুঝছেন? আর একটা কথা বড় ভাই, এই যে পানিটা যখন আপনাদের এখানে পরিপূর্ণ হয়েছিল, আচ্ছা, ওই যে ওই সাইডটায়, বুঝছেন? ওই যে ভাই খেয়াল করেন, ওই যে টাওয়ারটা দেখতেছেন না, ওই টাওয়ারের মধ্যে মনে করেন যে কতটুক পর্যন্ত পানি ওখানে উঠছিল?
ওই যে ওই পর্যন্ত।
হ্যাঁ ভাই, ওই পর্যন্ত না? আচ্ছা, যেহেতু বিয়ে শাদী করবেন না, আর কি আলাপ করি লাভ আছে ভাই কোন? তা ভাই থাকে না?
আচ্ছা, ঠিক আছে।
চাচা, কয় টাকা হলো টাকাটা নেন।
এই ভাই, এই আপনার মোবাইল।
এই, আমার মোবাইল কিনে নিয়ে গেল। এই মোবাইল, এই চোর, এই দাঁড়া, দাঁড়া।
আরে ভাই, দাঁড়ান না, কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ? মোবাইল নিছে মানে?
ভদ্র মানুষ।
মোবাইল চুরি করতে। এই, আমি কার মোবাইল নিছি মিয়া?
আপনি মিয়া একজন ভদ্র মানুষ, মোবাইল নিয়ে আমার না।
এই মিয়া, আমি কার মোবাইল নিছি মিয়া? এই মিয়া, এগুলা কি করেন মিয়া? আমি মোবাইল নিছি। এই মিয়া। এই। আরে ভাই।
আপনার পকেটে মোবাইল আছে।
আরে ভাই, দাঁড়ান ভাই। আরে ভাই, দাঁড়ান, কি হচ্ছে? কি হচ্ছে?
মোবাইল
কি হচ্ছে?
পকেটে দাও।
আরে।
এই পকেটে দেখেন মোবাইল, এই যে।
দুইটা নিছে। দুইটা মোবাইল নিছে, এই যে। এই যে এলাকার মোবাইল।
এই যে মোবাইল।
হ্যাঁ? কদিন থেকে এই অবস্থা?
আপনি তো এত ভদ্র মানুষ, আপনি মোবাইল চুরি করেন, মিষ্টি মিষ্টি কথা কন, চা খান, চার টাকা দেন।
ওই মিয়া, কতদিন ধরে চুরি করেন?
হ্যাঁ?
হ্যাঁ? কতদিন ধরে এই ব্যবসা করেন?
রশি আনো, না স্যার, না স্যার ধরে আনো।
এই ব্যবসা কতদিন ধরে করেন? এই ব্যবসা, এই মিয়া,
ধরেন মারবো আজকে।
এই চুল কাটি দাও, চুল কাটি দাও, বান্ধো বান্ধো বান্ধো।
এ চুল কাটি দাও, কেসি দাও, কাটি দাও, দাও বান্ধব।
এই দুটো কার কার?
এটা আমার।
না
হ্যাঁ ওই মিয়া, এই ব্যবসা কতদিন ধরে করেন?
একটা
এই ব্যবসা? এই মিয়া,
এখন তো
থাক থাক।
ভাই মানেন না ভাই, এই ভাই শোনেন ভাই, এই ভাই শোনেন ভাই, এই ভাই শোনেন, শোনেন ভাই, ভাই আমি এ ভাই শোনেন, আমি কয়েক কই আগে শোনেন, আমি ভাই শোনেন, আমি ভাই শোনেন ভাই, ভাই ভাই
এ ভাই শোনেন, আরে ভাই থামেন না, চোর ধরছি, এর বিচার হবে। না দুই চার জন গ্রামের মাতবর ডাক দেবো, আমার বিচার হবে। মোবাইল কোর্টে থেকে নিয়েছেন সেটা কও।
আরেকটা কই নিচ্ছে?
আমার জীবনের প্রথম ভাই চুরি করছি এই হরিপুর ঘাটত, এই মোবাইলটা নিছি ভাই, আমি তাতে ধরা খাওয়া গেছি, আর জীবনে চুরি করবো না ভাই।
হ্যাঁ
ওটা কার মোবাইল চুরি করছে?
ও ওটা হলো আমার মোবাইল ভাই, ওটা আমার মোবাইল।
হ্যাঁ, ভালো করে কন।
আরে এটাও চুরি করছে, এটাও চুরি করছে,
না না না, এটা করি নাই ভাই, চুরি করি নাই।
ওই সাইডে নেন নাই, ওখানে যে বসিয়েছিলেন।
না ভাই, ওখান থেকে নেই নাই ভাই, ভাই আমাকে যাবার দেন ভাই, অনুরোধ ভাই, ভাই ভাই শোনেন ভাই, ভাই আমার ভাই একটা বার ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই আমি আর জীবনে এই যে কান ধরিয়ে উঠবস করতেছি, জীবনে আর কোনোদিন চুরি করবো না ভাই, জীবনে আর কোনোদিন মানুষের জিনিস নেবো না।
হ্যাঁ, এই যে মোবাইল ইয়ে দিয়ে যান, মোবাইল দিয়ে যান, সরান। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সে ফেলাবো না ভাই, শোনেন ভাই, ভাই আরে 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 ভাই মারেন না ভাই,
আচ্ছা কান ধরি মাপ নিছে।
স্যাপ ফেলান, স্যাপ ফেলান, স্যাপ ফেলে স্যাপ।
আরে না ভাই, ভাই ওরে বালু, ওরে বালু, আরে বালু খাওয়া না, না না বালু খাওয়া যাওয়া নাই, মানছে মানছে
হ্যাঁ, বালুই খাবো। চুরি করতে খাই আবার চুরি করলু কিভাবে? চুরি করলু যা, চুরি যে করলু।
মারেন কে
স্যাপ ফেলা, স্যাপ
আরে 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 আর করে নাম ভাই, আর করে নাম, আর জীবনে মোবাইল চুরি করে নাম ভাই, মানুষের কিছুই চুরি করে নাম, আর জীবনে কান ধরছেন বাবা, কান ধরছে, আর জীবনে করে না, জীবনে করেন মোক যাওয়ার দাও ভাই।
জীবনও করবো না। হ্যাঁ, আর জীবনও করবো না, বুঝলি? তোর বাবা চুরি করছে, তোর বাবা চুরি করছে, দাদাই চুরি করছে, কেউ করে না, তুই চোর।
হ্যাঁ না না না, মোর বাপ জীবনে চুরি না, কেউ করে না, মুই করছম, মই চোর, মই চোর, আর চুরি করে না মোক।